বড় বিশাল একটি ছাগল। আপনারা দেখেন ছাগলটা, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে খুবই বিশাল একটি ছাগল। সবাই আশা করি ভালো আছেন, আমি আল্লাহর রহমতে ভালো আছি। আপনাদের দেখাবার চেষ্টা করতেছি। আপনারা দেখেন যে অনেক বড় একটি, এটা কিন্তু খাসি বা পাঠি নয়, এটা কিন্তু পাঠা, অনেক বড় বিশাল একটি পাঠা। এটার দাম কত হবে আপনারা অবশ্যই দাম কত হতে পারে, এটার দাম কত হবে আপনারা আপনাদের মতামত জানিয়ে দিতে পারেন। আপনারা স্ক্রিন দেখতে পাচ্ছেন খুবই বড় একটি, এটাকে কোন জাত বলা হয়, কোন জাতের ছাগল, কানটা দেখেন অনেক বড় বিশাল লম্বা। আপনারা দেখেন স্ক্রিনে, আমি আপনাদের দেখার চেষ্টা করতেছি। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্টসের মাধ্যমে বলতে পারেন। অনেক বড় একটি ছাগল, ছাগলের অনেক জাত আছে, তাদের মধ্যে এটা হচ্ছে আপনাদের, এটা এটা অনেক বড় একটি জাত জাতের ছাগল। আপনারা এটার দাম কত হবে অবশ্যই বলবেন, এটার দাম কত হবে, এটা দাম কত হতে পারে আপনার আনুমানিক আপনারা জানাবেন। সে সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আপনাদের আমি নতুন নতুন ভালো ভিডিও দিতে পারি। এই জন্যে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা দেখতে পাচ্ছেন অনেক বিশাল বড় একটি ছাগল। এটার দাম কত হবে আনুমানিক আপনারা বলবেন। ছাগলটার দাম আনুমানিক কত হতে পারে বিস্তারিত বলবেন।
আপনারা সবাই লাইভে জয়েন হয়ে যান। আজকে দিনটা খুবই ভালো, আজকে রোদ উঠেছে। এই ছাগলটা কত দাম হতে পারে আপনারা আপনাদের কমেন্টসের মাধ্যমে আপনারা বলতে পারেন। ছাগলটার দাম আনুমানিক কত হতে পারে। ছাগলটার কান খুবই লম্বা, এটা আনুমানিক কত হতে পারে অবশ্যই আপনারা বলবেন। আর সে সাথে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আপনাদের আমি নতুন নতুন বা ভালো মানের ভিডিও উপহার দিতে পারি। সেই সাথে আমার জন্য দোয়া করবেন। আপনাদের আমি ঘুরিয়ে গেলে দেখার চেষ্টা করতেছি। একটু আগে ছাগলকে আমি পাতা দিলাম, কাঁঠালের পাতা। ছাগলটি দেখেন, আপনাদের মতামত জানিয়ে দিবেন যাতে এই ধরনের আরও ভালো ভালো মানের ভিডিও উপহার দিতে পারি। সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা কে কোথায় থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করেছেন বা আমার চ্যানেলে সাবস্ক্রাইব আছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন। সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার YouTube channel Md Alamgir media, Facebook Md Alamgir, এমনকি পেজ এমডি আলমগীর মিডিয়া।
ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়। আপনারা একজনের একজনের যে সহযোগিতা করেন, অবশ্যই আপনারা একদিন সফল হবেন। আমার জন্য দোয়া করবেন যাতে আমি আপনাদের পাশে থাকতে পারি। ভালোবাসা কিনে পাওয়া যায় না, ভালোবাসা একটি অন্য ধরনের একটি পদার্থ যা কখনো টাকা দিয়ে পাওয়া যায় না। আপনার এক সময় বন্ধু বান্ধব চলে যাবে, তারা বিপদের সময় পাশে থাকাবে না, কিন্তু ভালোবাসা এমন এক জিনিস যা টাকা দিয়ে কখনো পাওয়া যায় না। আপনারা ছাগলটা দেখেন, আমি আজকে লাইভে আসলাম যাতে আপনারা লাইভে অবশ্যই কলে জয়েন করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমি সম্পূর্ণ চকটা ঘুরে দেখাচ্ছি আমাদের গ্রামের। ওই দেখতে পাচ্ছেন সরষা ফুল, সবুজে সবুজে ঘেরা, হলুদে হলুদে ঘেরা সরষা ফুল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।